গায়ে টি শার্ট, চোখে কালো ফ্রেমের চশমা, বাঁ হাত পকেটে, এরপর বিন্দাসভাবেই শ্যুট, তাতেই অলিম্পিকে মেডেল। তুর্কি এই শুটারকে দেখে তাজ্জব যেন সবাই। নেটিজেনদের চোখে তিনি হিটম্যান ছাড়া আর কেউ নন। আসলে তিনি ইউসুফ ডিকেচ। প্যারিসে ইলাইদা তারহানকে সঙ্গী করে দশ মিটার এয়ার পিস্তলে মিক্সড টিম ইভেন্টে রূপো জিতেন একান্ন বছর বয়সী ডিকেচ। সোনা জয়ের থেকেও তিনি বেশি আলোচনায়, কারণ নিজস্ব স্টাইল। শুটাররা সাধারণত এক চোখ ঢেকে আরেক চোখ একাধিক বিশেষ লেন্স ব্যবহার করে নিজেদের নিশানা তৈরি করেন। কানে যাতে আওয়াজ না পৌঁছায় তার জন্য থাকে বিশেষ যন্ত্র। ডিকেচ ধার ধারেননি এসবের। শুটারদের পোশাক নেই, কানে যন্ত্র নেই, চোখে বিশেষ লেন্স নেই, নিজের ব্যবহৃত চশমা পরেই সাধারণ পোশাকে নিশানায় লক্ষ্যভেদ করে ফেলেন। সত্যিই তিনি ব্যতিক্রম। একান্ন বছর বয়সী ডিকেচ অলিম্পিকে নতুন নন। দু হাজার আট বেজিংয়ে অলিম্পিকে থেকেই তিনি অংশ নিচ্ছেন, তবে এই প্রথম তিনি কোনো পদক পেলেন।